তো হ্যালো দোস্ত, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জিনিস দেখানোর জন্য ভিডিওটা করলাম, যে ভিডিওটা না করলে হবে না। তো সত্যি এক জিনিস তোমাদের দেখানো উচিত যে এই বিকেল টাইমের সিনটা এত সুন্দর হয়। তো দেখো তোমরা, মানে এত সুন্দর লাগছে, ক্যামেরা জানি না কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর লাগছে ওয়েদারটা বিকেল টাইমের। আকাশটা কেমন দেখতে পাচ্ছ, মেঘলা হয়েছে কিন্তু এদিকে রোদটা আছে, খুবই ভালো ওয়েদার। তো তোমাদের ওখানে কেমন এরকম আছে আমাকে কমেন্টে বলো ভাই। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে না, নাইট মোড ঠিক মিডিয়ামই ঠিক আছে। তো তোমাদের ওখানে কেমন এরকম ওয়েদারটা আছে আমাকে কমেন্টে বলবে বন্ধুরা। তো এই উপরটা ছাদের উপরে আসতে আমার একটা জিনিসই খুব ভালো লাগে যে এত সুন্দর পরিমাণে হাওয়া থাকে না এখানে, মানে এসেও শান্তি, মনে শান্তি পাওয়া যায়। মানে ছাদে তুমি আসলে যাওয়া হয় না, কারণ তুমি দেখতে পাচ্ছ এদিকে গাছপালা কত আছে। তো গাছপালা প্লাস এই যে কলা গাছটা, এই কলা গাছটা এখানে মনটা ভরে যায়। ওখানে যে বড় বড় মোচাগুলো হয়েছে দেখো, কলার কান্দিগুলো, মানে দেখলে পরে মনটা ভরে যায়। আর সামনে ট্রেন লাইন তো আছেই, ট্রেন লাইন হচ্ছে এখানে যাচ্ছে, খুবই ভালো লাগে ট্রেনটা।
সানলাইটটা খুব পছন্দ। তো এখানে তুমি দেখতে পাচ্ছ মানে ছবিগুলো কেমন
তা আমার সব থেকে বেশি আসবে সানলাইটে, কত সুন্দর লাগছে না। তো আমাদের ফোনটা অতটা হাইটেক না, মানে ভালো না ক্যামেরাটা, কিন্তু যেটুকু আসছে খুব সুন্দর আসছে দেখো। আর এইদিকে কিন্তু পুরো আকাশে কিন্তু মেঘ আছে দেখো, শুধু এইটুকুই শুধু রোদ উঠেছে। মানে এই জিনিসটা দেখার জন্য মানে অনেক লোক পায় না, কিন্তু আমরা দেখেও কিছু করতে পারি না। হ্যাঁ একটু মানে মনে শান্তি হয় এটাই যা। তো তোমরা বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে বলবে, কোন ডিস্ট্রিক্টে তোমরা ভিডিও দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে কমেন্টে বলবে। তো এই মাত্র মনে হয় রেল গেট খুললো, ওর জন্য সব বাসগুলো ট্রেনগুলো সব যাওয়া আসা করছে। তো ট্রেন না সরি বাস আর বাইকগুলো, ও দেখো সব লাইট জ্বালিয়ে নিয়ে যাচ্ছে, দেখেছো।
চলে গেল এদিক থেকে।
তো ভাই তোমরা একটু লাইকটা করো ভাই, লাইক ভিডিওতে লাইকটা না করলে হচ্ছে না, বুঝতে পারছো, লাইক হচ্ছে না ভিডিওতে। তো আমার ওয়াচটা একটু কমপ্লিট করে দাও তোমরা, তোমরাই পারবে বন্ধুরা। তোমরা হলো হ্যাঁ ছোটো ক্রিয়েটারদের জানি সাপোর্ট করে না, কিন্তু তবুও তোমাদের কাছে বলছি, মানে আমার ছোটো ক্রিয়েটার তো, যারা দেখো বড়ো বড়ো ইউটিউবার তাদের কিন্তু সবাই সাপোর্ট করবে, কিন্তু ছোটোদের তাও দেখবে না। এই যে ঠান্ডা ওয়েদারটা, মানে এত গরমের মধ্যে এখানে 38-42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই বিকেল টাইমে যে ঠান্ডা হাওয়া, মানে শরীরে যে কতটা ভালো লাগে, শান্তি, মনে শান্তি।
কাজের ফাঁকে একটু এখানে এসে বসলাম, কাজ নেই এখন, তাও বসে আছি, খুব ভালো লাগছে। তোমাদের ওখানে এখন ওয়েদারটা কেমন, বৃষ্টি না গরম ভাই কমেন্টে বলবে। আর কত ডিগ্রি সেলসিয়াস আছে কমেন্টে বলবে। এই যে এই মানে মেঘটা দেখো কতটা বড়, আর ওই সূর্য অস্ত যাচ্ছে। তো এটা এখন চালাবো আমরা, কিন্তু এটা ফার্স্ট চালাবো। তো বন্ধুরা তোমাদের একটাই আমার অনুরোধ যে তোমরা ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, মানে একটু হলেও দেখো। কারণ একটা ছোটো ক্রিয়েটারের স্বপ্ন হয় যে হ্যাঁ ও একদিন ইউটিউবার হবে সবার মতন, কিন্তু অনেক আছে যারা তাকে সাপোর্ট করতে চায় না, কিন্তু যারা বড় ইউটিউবার তাদের সাপোর্ট করে অলরেডি আছে, আরও করতে যায়। কিন্তু ভাই আমাদের একটা লাইক সাবস্ক্রাইব করলে তোমাদের পয়সা লাগছে না, কোনো টাকা পয়সা কিছু লাগছে?
ওইটা কেন করছো না? এটা করো।
আমি দেখেছি যে অনেক মানে বন্ধুরা আছে ভিডিও দেখছে, সাবস্ক্রাইব করছে না।
ভিডিও।
80-93% মানে ভিউয়ার্স আছে যারা সাবস্ক্রাইব করছে না, ভিডিও দেখে চলে যাচ্ছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইবটা করো। আর ভিডিওটা কেমন হয়েছে, খারাপ হোক ভালো হোক, ঠিক আছে। তো আমি তোমাদের একটা জিনিস দেখার, মানে আমাদের এই যে ধানের জমিটা, ধান কিন্তু অলরেডি মেশিনে কাটা হয়ে গেছে। তো এখানে জল ছিল, মানে জমিটাতে জল জমেছিল, তো সেজন্য সব দেখো ধানের থেকে ধান বেরিয়ে গেছে। ধান কাটা হয়ে গিয়েছে, ধান কাটা হয়ে প্লাস ধানের থেকে ওই অর্ধেক গাছ থেকে ধান বেরিয়ে গেছে। বুঝতেই পারছো কতটা। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটাতে সাবস্ক্রাইব করো আর লাইক করো, তাহলেই হবে। তোমাদের কিছু মানে সাবস্ক্রাইব একটা লাইক করতে তো পয়সা লাগছে না, তো সেই জন্যই বলছি। তো আমার মাথার উপর থেকে আকাশটা কেমন লাগছে আবার কমেন্টে বলবে। আর এই সিনটা, সূর্যটা চলে গেল, ডুবে গেল, হেবি সুন্দর লাগছে না সিনটা?